আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত ইজি প্লাস অ্যান্ড নোট এবং শর্টকাট সাজেশন উইথ সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Preliminary দুই হাজার একুশ সালের পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আটটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান। হিসাব বিজ্ঞান বিভাগে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং তিনটি হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। ব্যবস্থাপনা বিভাগে দুইটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং ছয়টি সাবজেক্ট থিওরিটিক্যাল। তো প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে, যাতে একবারেই কৃতকার্য হওয়া যায়, ভালো রেজাল্ট করা যায়। এজন্য আপনাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। যারা অনলাইনে ক্লাসে ভর্তি হবেন এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারই হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। প্রত্যেক রাতে ক্লাস হবে। আর ইতিপূর্বে যে সমস্ত ক্লাসগুলো হয়েছে বা আমার কাছে অনেক ক্লাস রেকর্ড আছে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে ক্লাস সাজানো আছে। এগুলো দিয়ে আমরা যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যে অধ্যায় থেকে প্রতি বছরেই কমন আসবে বা এবছর কমন আসার মতো সম্ভাবনা, সেগুলো আগে করাবো। তো আজই যোগাযোগ করুন। আমার তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।